আসসালামু আলাইকুম, RawFitz পক্ষ থেকে স্বাগতম। কেমন আছেন আপনারা? এই বর্ষায় কি চিন্তিত আছেন? বাচ্চা বিছানা ভিজিয়ে ফেলেছে, শুকাতে পারছেন না? আর নয় চিন্তা, আমরা নিয়ে এসেছি ওয়াটারপ্রুফ বেডশিট এবং ওয়াটারপ্রুফ ইউরিন ম্যাট। এবার আমি আমাদের বেডশিটটি আপনাদেরকে পরীক্ষা করে দেখাবো। আমাদের বিছানা চাদরটি যে 100% ওয়াটারপ্রুফ, সেটা আমি পানি ঢেলে পরীক্ষা করে দেখাবো। এখন আমি আপনাদেরকে পানি ঢেলে দেখাবো। এই চাদরটি 100% ওয়াটারপ্রুফ, আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন, যা আপনার বাচ্চার ত্বকের জন্য 100% সেফ। রাতে ঘুমের সময় নিশ্চিন্তে ব্যবহারযোগ্য। এই সুন্দর সুন্দর ওয়াটারপ্রুফ চাদরগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এছাড়াও আরো পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালারের ইউরিন ম্যাট গুলো। তার দেরি কেন, এক্ষুনি অর্ডার বাটনে ক্লিক করুন অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন অথবা আমাদের পেজে ইনবক্স করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।